সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত মাতাল হাওয়া উপন্যাসটির দ্বাদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। অক্টোবর মাস পনেরো তারিখ। এনএসএফের কিছু পান্ডা তুমুল আড্ডায় বসেছে। চপ কাটলেট এসেছে, কফি এসেছে, সিগারেটের ধোঁয়ায় ক্যাবিন অন্ধকার। স্থান লিবার্টি ক্যাফে। ক্যাফের কোণার দিকে শুকনো মুখে নির্মলেন্দু গুণ একা বসে আছেন। তিনি খানিকটা বিষণ্ণ। তার পকেট ধূপখোলার মাঠ। এক কাপ চা কিনবেন সেই উপায় নেই। নির্মলেন্দু গুণ কবিতা লেখা শুরু করেছেন, তবে কবি স্বীকৃতি তখনও পাননি। কবিতা নিয়ে তাকে শরীফ মিয়ার ক্যান্টিনে আড্ডা দিতে দেখা যায়। সে আড্ডায় কবিতা বিষয়ক আলোচনার সঙ্গে সঙ্গে তিনি মাথা থেকে উকুন বাছেন এবং সশব্দে উকুন ফোটান। তার পাশের লোকজনদের বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করেন, উকুন ফোটাবেন? হ্যাঁ, নেন, আমার কাছ থেকে নেন, কোনো অসুবিধা নাই, সাপ্লাই আছে। তখন তার বিষয়ে প্রচলিত ছড়াটা হল, নির্মলেন্দু গুণ মাথায় উকুন। লিবার্টি ক্যাফেতে নির্মলেন্দু গুণ উকুন বাছা শুরু করেছেন। তার সামনে এক কাপ কফি এবং একটা চিকেন কাটলেট। খাবারের দাম কিভাবে দেবেন এই নিয়ে তার মধ্যে সামান্য শঙ্কা কাজ করছে। তবে তিনি প্রায় নিশ্চিত দুপুরের মধ্যে পরিচিত কারো সঙ্গে দেখা হয়ে যাবে। কপাল ভালো থাকলে তার উপর দিয়ে দুপুরের খাবারটা হয়ে যাবে। লিবার্টি ক্যাফের মোরগ পোলাও অসাধারণ। নির্মলেন্দু গুণের মাথায় একটা কবিতার কয়েকটা লাইন চলে এসেছে। লাইনগুলি তাকে যথেষ্ট যন্ত্রণা দিচ্ছে। লিখে ফেললে যন্ত্রণা কমত। সঙ্গে কাগজ কলম না থাকায় যন্ত্রণা কমাতে পারছেন না। কি মনে করে মাথার একটা উকুন তিনি কফির কাপে ফেলে দিলেন। কফি খেতে খেতে একটা উকুন কিভাবে মারা যায় সম্ভবত এই দৃশ্য তার দেখার ইচ্ছা করল। মাথার ভেতরে কবিতা এবং চুলে উকুন, এই দুয়ের যন্ত্রণায় তিনি অস্থির। কবিতার প্রতিটি শব্দ আলাদা করা যাচ্ছে, উকুনগুলি আলাদা করা যাচ্ছে না। নির্মলেন্দু গুণ মনে মনে একের পর এক লাইন সাজাতে লাগলেন। আমি যখন বাড়িতে পৌঁছলুম তখন দুপুর। চতুর্দিকে চিকচিক করছে রোদ্দুর। আমার শরীরে ছায়া ঘুরতে ঘুরতে ছায়াহীন একটি রেখায় এসে দাঁড়িয়েছে। অতি বিখ্যাত কবিতাটির নাম হুলিয়া। এই একটি কবিতায় তার নামের আগে কবি শব্দটি চিরস্থায়ীভাবে বসিয়ে দিল।
কবি নির্মলেন্দু গুণের পাশের ক্যাবিনে আলোচনা বন্ধ হয়েছে। এনএসএফের খোকা এসেই সবাইকে নিয়ে গেল। লিবার্টি ক্যাফেতে সময় নষ্ট করার কিছু নাই। আজ নানান আমোদের ব্যবস্থা হয়েছে। মহসিন হলে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত টানা জুয়া চলবে। সন্ধ্যাবেলায় এস এম হলে ফিস্ট। ফিস্ট শুধুমাত্র এস এম হলের ছাত্রদের জন্যে, কিন্তু এনএসএফের নেতারা সব ফিস্টের বিশেষ সম্মানিত অতিথি। ফিস্টে যাওয়ার আগে জিনের খেলা। ছাত্রলীগের এক পাণ্ডা, নাম রোস্তম, ভৈরব থেকে জিন সাধক ধরে এনেছে। সে জিন নামাবে। খোকা লিবার্টি ক্যাফের ম্যানেজারকে সবার খাবারের বিল দিল। কবি নির্মলেন্দু গুণের বিলও দিল। খোকা কবি গুণের দিকে তাকিয়ে বলল, দাদা কি করেন? গুণ হাসি মুখে বললেন, উকুন মারি। মারেন, উকুন মারেন, উকুন মারার প্রয়োজন আছে। সেই সময় মহসিন হলে এনএসএফের দখলে তিনটি রুম ছিল। একটা অ্যাসিস্ট্যান্ট হাউস টিউটরদের বরাদ্দের দুই কামরার বড় ঘর। এটি ব্যবহার করা হতো মেয়ে ঘটিত অসামাজিক কার্যকলাপে। দোতলায় সাউথ ব্লকের একটিতে জুয়া খেলা হতো। সেই দুপুরের জুয়া অসম্ভব জমে গেল, সন্ধ্যা পার হয়ে গেল। জুয়ারির সংখ্যা বেশি হওয়ায় রোস্তম খেলায় অংশ নিতে পারল না। সে জুয়ারিদের সাহায্যে নিয়োজিত থাকল। প্রধান সাহায্য বিশেষ পানীয়ের গ্লাস হাতে তুলে দেওয়া। কর্মকাণ্ড দেখে জিন সাধক সামান্য ভড়কে গেছে। খোকা আসরে নেই, সে গেছে এস এম হলে ফিস্টের তদারকিতে। সন্ধ্যার পরপর এস এম হলে সবার যাওয়ার কথা, কিন্তু তিন তাসের খেলা এমনই জমে উঠল যে কেউ উঠতে পারছে না। আরেক দান আরেক দান করে খেলা চলছেই। রাত আটটায় ঘরে ঢুকল খোকা। তার চক্ষু রক্তবর্ণ, চেহারা উদ্ভ্রান্ত। তার কাছেই জানা গেল কিছুক্ষণ আগে এস এম হলে পাঁচ পাত্তুরকে ছুরি মারা হয়েছে, অবস্থা গুরুতর। পাঁচ পাত্তুর খাওয়া দাওয়া করে নিজের ঘরে আরাম করে সিগারেট খাচ্ছিল। তখন ছাত্র ইউনিয়নের মজনু এবং করিম গল্প করার ছলে পাঁচপাত্তুরের ঘরে ঢুকে তাকে ছুরি মেরে নিমেষের মধ্যে হাওয়া হয়ে যায়। পাঁচপাত্তুর ঢাকা মেডিকেল কলেজে কুড়ি তারিখে মারা যায়। এর দু মাসের মাথায় খোকার ভাগ্যেও একই ঘটনা ঘটে। তাকে নারায়ণগঞ্জের এক পতিতাপল্লী থেকে ধরে খুন করে ফেলে রাখা হয় সোহরাওয়ার্দী উদ্যানে। যে কোনো মহৎ আন্দোলনের পেছনে বড় কিছু মানুষের ভূমিকা থাকে। জাতি এদের কথা কৃতজ্ঞ চিত্তে মনে রাখে। তাদের নামে সড়কের নাম হয়, মহল্লার নাম হয়। ঋণাত্মকভাবে এখানে আসে খোকা এবং পাঁচপাত্তুরের নাম।
ঘৃণ্য দুই ঘাতকের মৃত্যু ঊনসত্তরের গণ আন্দোলনকে বেগবান করে। অন্য ছাত্র সংগঠনগুলি স্বস্তির নিঃশ্বাস ফেলে তাদের কর্মকাণ্ড বিপুল উৎসাহে শুরু করে। খোকা এবং পাঁচপাত্তুর জীবিত থাকলে তা এত সহজ হতো না। হাবিব সহজে বিচলিত হওয়ার মানুষ না। তার চরিত্রে হংসভাব প্রবল। হাঁসের গায়ে পানি লাগে না। হাবিবের মনে রাগ, দুঃখ, আনন্দ, বেদনা তেমন ছায়া ফেলে না। তবে আজ নিশ্চয়ই বড় কিছু ঘটেছে। সকাল থেকে তিনি চেয়ারে ঝিম ধরে বসে আছেন। বলে দিয়েছেন, কোনো মক্কেলের সঙ্গে আজ আর বসবেন না, যত জরুরি কথাই থাকুক চলে যেতে হবে। প্রণব বললেন, শরীর কি খারাপ? হাবিব জবাব দিলেন না, ভুরু কুঁচকে তাকিয়ে রইলেন। প্রণব বললেন, শরীর খারাপ বোধ করলে চেম্বারে না বসে বিছানায় শুয়ে থাকেন। কাউকে বলুন গা হাত পা টিপে দিবে। হাবিব কিছুই বললেন না। টেবিলের ওপর থেকে খবরের কাগজ হাতে নিলেন। খবরের কাগজটা বাসি, গত পরশুর কাগজ, একবার পড়া হয়েছে। বাসি খবরের কাগজ বিষ্ঠার কাছাকাছি, হাতে লাগলেও গা ঘিন ঘিন করে। হাবিব পাতা উল্টালেন। প্রণব বললেন, আপনার মক্কেল সবুর বসে আছে, টাকা পয়সা নিয়ে এসেছে। তুমি রেখে দাও। আমার হাতে দিবে না, আপনার হাতে দিতে চায়। দুটা মিনিট সময় দেন, টাকা দিয়ে চলে যাক। ভাটি অঞ্চলের মক্কেল তো, টাকা সহজে বের করে না। হাবিব হাত থেকে খবরের কাগজ রাখতে রাখতে বললেন, একবার বলে দিয়েছি দেখা হবে না, এখন টাকা দিবে বলে দেখা করব, এটা কি ঠিক? তাহলে কথার ইজ্জত কি থাকে? প্রণব বলল, ঠিক বলেছেন, বাস্তব চিন্তা। আমার মাথায় বাস্তব চিন্তা আসে না, সব অবাস্তব চিন্তা। হাবিব খান উঠে দাঁড়ালেন। দিঘির ঘাটলায় কিছুক্ষণ বসবেন, মন শান্ত করবেন। পানির দিকে তাকিয়ে থাকলে মন শান্ত হয়। প্রাচীন সাধু সন্ন্যাসীরা এজন্যেই কোমর পানিতে দাঁড়িয়ে মন্ত্রতন্ত্র পড়তেন। হাবিব খানের মন বিক্ষিপ্ত হবার মতো ঘটনা ঘটেছে। তিনি একটা বেনামি চিঠি পেয়েছেন। বেনামি চিঠিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করা ঠিক না, তিনি নিজেও করছেন না, কিন্তু মন শান্ত করতেও পারছেন না। চিঠির বিষয়টা নিয়ে প্রণবের সঙ্গে আলাপ করবেন কিনা তাও বুঝতে পারছেন না। জটিল সমস্যায় কাছের মানুষের সাহায্য নিতে হয়। হাবিব হঠাৎ লক্ষ্য করলেন তার কাছের মানুষ কেউ নেই।
দিঘির ঘাটে ছাতিম গাছের ছায়া, ছাতিমের ফুল ফুটেছে, মাথা ধরে যাবার মতো উগ্র গন্ধ। বসতবাড়ির আশেপাশে ছাতিম গাছ রাখতে নেই। ছাতিম ফুলের গন্ধে নেশা হয়, সেই নেশার ঝোঁকে কুকর্ম করতে মন চায়। হাবিব ছাতিম গাছের নিচের ছায়াতে বসলেন। বাইরে কড়া রোদ, ছায়াতে বসে থাকতে ভালো লাগছে। গাছটা কাটিয়ে ফেলতে হবে, তখন আর গাছের ছায়ায় বসা যাবে না। তার মনে হল প্রতিটি কাজের কিছু উপকার আছে, আবার কিছু অপকারও আছে, দুয়ে মিলে সমান সমান। দিঘির জলে শাপলা ফুটেছে, দেখতে সুন্দর লাগছে। এ সুন্দরের সঙ্গে অসুন্দরও আছে। অসুন্দরটা কি? ফুলের অসুন্দর নিয়ে চিন্তা করতে করতে হাবিব নিজের অজান্তেই পাঞ্জাবির পকেট থেকে বেনামি চিঠিটা বের করলেন। তিন চারবার পড়া চিঠি, তবু তিনি আবারও পড়লেন। জনাব, আপনি আমাকে চিনবেন না। আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী। আপনার কন্যা নাদিয়ার বিষয়ে আমি আপনাকে একটি গোপন তথ্য দিতেছি। নাদিয়া তাহার এক শিক্ষককে কোর্টে বিবাহ করিয়াছে। শিক্ষক হিন্দু, তাহার নাম বিদ্যুৎকান্তি। আপনার মতো একজন সম্মানিত মানুষের মুসলিম কন্যার সহিত এক হিন্দু খতনাবিহীন লিঙ্গ দ্বারা প্রতি রাতে যৌনকর্ম করিবে, ইহা কি সহ্য করা যায়? এখন কি করিবেন আপনার বিবেচনা। হাবিব চিঠিটা কুচি কুচি করে ছিঁড়লেন। নোংরা চিঠি সঙ্গে নিয়ে ঘোরা ঠিক না, কখন কার হাতে পড়বে। তিনি চিঠির টুকরা দিঘির পানিতে ছুঁড়ে মারলেন। বাতাসের কারণে টুকরাগুলো পানিতে পড়ল না, তার গায়ে ফিরে এলো। হাবিবের শরীরে জ্বলুনির মতো হল। চায়ের কাপ নিয়ে প্রণব আসছেন, তার পেছনে হুক্কা হাতে একজন। তাকে হাবিব আগে দেখেনি। মহিষের মতো বলশালী চেহারা, গাত্রবর্ণ মহিষের মতো কালো, শরীরের তুলনায় মাথা ছোট, মাথার চুল কদম ছাট করা। প্রণব চায়ের কাপ হাবিবের পাশে রাখতে রাখতে বললেন, এর নাম ভাদু, কোচ চালনায় ওস্তাদ, জেলখাটা লোক। আপনি বললে রেখে দিব। বাড়িতে পাহারার লোকের সংখ্যা কম, রাতে বাড়ি পাহারা দিবে, দিনে ফুট ফরমাস খাটবে। এখন সময় খারাপ, আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবকে ফাঁসিতে ঝুলাবে, তখন সমস্যা আরও বাড়বে। ময়মনসিংহ ক্যান্টনমেন্টে আরও সৈন্য এসেছে। এখন বলুন, ভাদুকে রাখব?
অকারণে এত কথা বলো কেন? রাখতে চাইলে রাখবা। প্রণব বললেন, হে ভাদু, বড় সাহেবকে কদমবুসি করে চলে যা। ভাদু কদমবুসি করল। হাবিব বললেন, কাগজের টুকরাগুলি তুমি তুলে দিঘির পানিতে ফেলো, এটা তোমার প্রথম কাজ। হাবিব আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন। ভাদু কাগজের টুকরা একটা একটা করে বাঁ হাতে জমাচ্ছে। আগ্রহ করে দেখার মতো কোনো দৃশ্য না, তারপরেও মানুষ মাঝে মাঝে তুচ্ছ বিষয়ে আগ্রহ বোধ করে। এখন ভাদু কাগজের টুকরাগুলি দিয়ে বল বানাচ্ছে। এখন সে কাগজের বল দিঘির দিকে ছুঁড়ে মারল। কাগজের বল দিঘির প্রায় মাঝখানে ভেসে রইল। হাবিব বললেন, তোমার প্রথম কাজে আমি সন্তুষ্ট। তুচ্ছ কাজ থেকে বোঝা যায় বড় কাজ কেউ পারবে কিনা। তুমি কি কখনো খুন করেছ? জি না, তবে বললে করতে পারব। আচ্ছা, এখন সামনে থেকে যাও। ভাদু থপথপ শব্দ করে চলে যাচ্ছে। প্রণব আবার দৃষ্টি ফেরালেন দিঘির দিকে। কাগজের বল পানিতে জেগে আছে, বাতাসে ভাসতে ভাসতে তীরের দিকে আসছে। হাবিব খান অস্বস্তি বোধ করছেন। এ কাগজের বল কখন ডুববে? তিনি ক্লান্ত গলায় বললেন, প্রণব, তুমি নাদিয়াকে আমার কাছে পাঠাও। এখন পাঠাইতেছি। থাক, দরকার নাই, তুমি সামনে থেকে যাও, আমি কিছুক্ষণ একা থাকব। নাদিয়া তার দাদির খাটে বসে দাদির জন্য পান ছেঁচে দিচ্ছে। খট খট শব্দ হচ্ছে। নাদিয়া বলল, পান ছেঁচার যন্ত্র থাকলে ভালো হতো, তাই না দাদি? সুপারি, পান, চুন যন্ত্রের মধ্যে ঢুকিয়ে দিতাম, বোতাম টিপলাম আর মিক্সচার হয়ে বের হয়ে এলো। হাজেরা বিবি বললেন, তোর হাতে যেইটা আছে সেটাও তো যন্ত্র। তা ঠিক, এই যন্ত্রটা চলছে শরীরের শক্তিতে। আমি যে যন্ত্রের কথা বলছি সেটা চলবে বিদ্যুতের শক্তিতে। হাজেরা বিবি হঠাৎ গলা নামিয়ে প্রায় ফিসফিস করে বললেন, যন্ত্রের একটা গফ শুনবি? কি গল্প? কাছে আয়, কানে কানে বলি। এটা উঁচু গলার গফ না, কানাকানির গফ।
নিশ্চয় নোংরা কোনো গল্প, আমি শুনব না। হাজেরা বিবি খলবলিয়ে হাসতে লাগলেন। তার চোখ এখন আনন্দে চকচক করছে। তিনি পানের জন্যে হাত বাড়ালেন। নাদিয়া পান সুপারির গুঁড়া তার হাতে ঢালতে ঢালতে বলল, তোমাকে নিয়ে একটা উপন্যাস লিখছি, পড়ে শোনাব? না, তুই আমার গফ শুনবি না, আমিও তোর গফ শুনব না। প্রথম লাইনটা শুধু শোনো। আজ বারোই চৈত্র, হাজেরা বিবির বিবাহ। তুই তারিখে ভুল করছস, চৈত্র মাসে বিবাহ হয় না। দাদাজানের লেখা খাতা থেকে তারিখ নিয়েছি। তোর দাদাজান আমার বিষয়ে যা লিখেছে সবই ভুল, আমার নামও ভুল। হাজেরা আমার নাম না। তোমার নাম কি? এখন বিস্মরণ হয়েছি। তোর দাদাজান নাম বদলায়েছে। সে বলল, ডাক দেওয়া মাত্র হাজির হবা, তাই নাম দিলাম হাজিরন বিবি। সেই থেকে হাজেরা বিবি। তারপর কি হইল শোন। আমি উনারে বললাম, একদিন আমার দিন আসব, আমি আপনারে ডাক দিব, আপনি হাজির হইবেন। আপনার নাম আমি তখন বদলাইয়া রাখব হাজির বাবা। নাদিয়া বলল, তুমি বানিয়ে বানিয়ে কথা বলা শুরু করেছ। বিয়ের সময় তোমার বয়স ছিল দশ বছর, দাদা জানের ত্রিশ বছর। দশ বছরের বালিকা এমন বয়স্ক একজনকে এ ধরনের কথা বলতে পারে না। আমি পারি। এখন তুই বিদায় হ। চলে যাব? হুম। নাদিয়া খাট থেকে নামল। হাজেরা বিবি তার পুত্রকে ডাকতে লাগলেন, হাবু, হাবু, হাবু রে। তিনি ডেকেই যাচ্ছেন। নাদিয়ার এখন কিছু করার নেই। লাইব্রেরি থেকে গল্পের বই আনা হয়েছে। ভোরবেলা গল্পের বই নিয়ে বসতে ইচ্ছা করছে না। গল্পের বই পড়তে হয় দুপুরে। খাওয়া দাওয়ার পর বিছানায় শরীর এলিয়ে গল্পের বই পড়তে পড়তে কিছুক্ষণের ভাত ঘুম। একটা কাজ অবশ্য করা যায়, বই নিয়ে দিঘির ঘাটে চলে যাওয়া যায়। ছাতিম গাছে হেলান দিয়ে বই পড়া।
নাদিয়া বই হাতে দোতলার বারান্দায় এসে দাঁড়াল। এখান থেকে দিঘির ঘাট চোখে পড়ে। সে দেখতে পাচ্ছে তার বাবা দিঘির ঘাটে বসে আছেন, তামাক খাচ্ছেন। এ সময় তার দিঘির ঘাটে বসে থাকার কথা না। তিনি কি কোনো সমস্যায় আছেন? দিঘির ঘাটের দিকে তাকালেই নাদিয়ার মনে আসে বিদ্যুৎ স্যারের কথা। কি বুদ্ধি মানুষটার! মাস্টারি বাদ দিয়ে মানুষটা যদি সমাধান নাম দিয়ে অফিস খুলত তাহলে সবার উপকার হতো। সমস্যায় পড়তেই সমাধান অফিসে চলে যাওয়া, স্যারের কাছ থেকে সমাধান নিয়ে আসা। নাদিয়া দোতলা থেকে নামল, দিঘির ঘাটের দিকে রওনা হল। হাবিব মেয়েকে দেখে ভুরু কুঁচকে বললেন, প্রণবকে তো নিষেধ করেছিলাম তোকে খবর দিতে। নাদিয়া বলল, কেউ আমাকে খবর দেয় নাই বাবা, আমি নিজে থেকে এসেছি। এখানে বসে আছো কেন? হাবিব জবাব দিলেন না। হুক্কার কয়লা নিভে গেছে। তারপরেও তিনি অভ্যাস বশে টেনে যাচ্ছেন। বাবা, কোনো সমস্যা? সমস্যা হলে কি করবি? সমাধান করবি? চেষ্টা করতে পারি। নাদিয়া বাবার পাশে বসল। হাবিব অন্যমনস্কভাবে বললেন, একটা বেনামি চিঠি পেয়েছি। চিঠিতে কি লেখা? তোমাকে খুন করবে এই ধরনের কিছু? না। কি লেখা বলো। হাবিব চুপ করে রইলেন। নাদিয়া বলল, আমাকে নিয়ে নোংরা কোনো কথা? হুম। এটাই তোমার সমস্যা? হ্যাঁ। বাবা শোনো, তোমাদের আদালত কি বেনামি চিঠি গ্রহণ করে? না। কাজেই বেনামি চিঠি গুরুত্বহীন। আমাদের ক্লাসের একটা মেয়ে আছে, নাম বকুল। মেয়েটার মাথায় মনে হয় কোনো গণ্ডগোল আছে। সে তার ক্লাসমেটদের ঠিকানা জোগাড় করে এবং তাদের বাবা মার কাছে কুৎসিত সব কথা বেনামিতে লিখে পাঠায়। আমি নিশ্চিত আমাকে নিয়ে চিঠিটা সেই পাঠিয়েছে। আমি তার হাতের লেখা চিনি। চিঠিটা দাও, পড়লেই বুঝব। হাবিব দিঘির দিকে তাকালেন। কাগজের বল ডুবে গেছে। তিনি হুক্কার নল পাশে রাখতে রাখতে বললেন, চিঠি নষ্ট করে ফেলেছি। নাদিয়া বলল, সামান্য একটা চিঠির কারণে মুখ ভোতা করে বসে থাকার কোনো অর্থ হয়? তুমি আমাকে চেনো, আমাকে দিয়ে ভয়ঙ্কর কোনো অন্যায় হবে না। আমি ভালো মেয়ে।
বড় বড় অন্যায় ভালো মানুষরাও করে। তাহলে মনে হয় আমি ভালো মানুষ না। বড় অন্যায় দূরের কথা, ছোট অন্যায়ও আমি করতে পারব না। পাংখাপুলার রশিদ এসেছে, সামনে দাঁড়িয়ে হাত কচলাচ্ছে। হাবিব বিরক্ত গলায় বললেন, কি চাও? রশিদ ভীত গলায় বলল, বড় মা আপনারে ডাকে। উনি সারা দিনে এক হাজার বার আমাকে ডাকেন, তাই বলে এক হাজার বার আমাকে খবর দিতে হবে? সামনে থেকে যাও। রশিদ প্রায় দৌড়ে সরে গেল। হাবিব তাকালেন মেয়ের দিকে। কি সহজ সুন্দর মুখ মেয়েটার। তার মার চেহারাও সুন্দর, তবে সেই সৌন্দর্যে কাঠিন্য আছে। নাদিয়ার মধ্যে তা নেই। নাদিয়া বলল, কি দেখো বাবা? হাবিব কিছু বললেন না, দৃষ্টি ঘাটের দিকে ফিরিয়ে নিলেন। হঠাৎ করেই তার মনে হল নাদিয়া তার বান্ধবী বকুল সম্পর্কে যা বলেছে তা মিথ্যা। নাদিয়া জানে তাকে নিয়ে এ ধরনের বেনামি চিঠি আসতে পারে, কাজেই সে বেনামি চিঠির কারণ নিয়ে গল্প বানিয়েছে। নাদিয়াকে ঠিকমতো জেরা করলেই সব বের হয়ে যাবে। তার জেরার মুখে কঠিন আসামিও মাখনের মতো গলে যায়, আর এই মেয়ে তো শুরুতেই মাখন। তিনি হুক্কার নল মুখে নিয়ে কয়েকবার টানলেন। নাদিয়া বলল, আগুন নিভে গেছে বাবা, কাউকে বলি কলকে সাজিয়ে দিক? না, তোকে কয়েকটা প্রশ্ন করব, জবাব দিবি। জবাব দেওয়ার আগে কি আদালতের মতো প্রতিজ্ঞা করব, যাহা বলিব সত্য বলিব? প্রতিজ্ঞা লাগবে না। তোদের ক্লাসের মেয়েটার নাম বকুল? হ্যাঁ। কিভাবে নিশ্চিত হলে বেনামি চিঠি সেই পাঠায়? তার রুমমেট বলেছে, সে হাতে নাতে ধরেছে। রুমমেটের নাম কি? শেফালি। শেফালির নামেও চিঠি পাঠিয়েছিল? হ্যাঁ, শেফালিকে নিয়ে আর হলের দারোয়ানকে নিয়ে জঘন্য একটা চিঠি। বকুলের ভালো নাম কি? বকুলবালা। হিন্দু মেয়ে? হ্যাঁ। শেফালির ভালো নাম কি? শেফালি হক। তার সাবজেক্ট কি? Political science. Room number কত? তিনশো এগারো। হাবিব বড় করে নিঃশ্বাস ফেললেন। নাদিয়া বলল, জেরা শেষ? জেরা আবার কি? ঘটনা জানতে ইচ্ছা করল বলে প্রশ্ন করলাম।
আমি সত্যি জবাব দিয়েছি না মিথ্যা দিয়েছি তা ধরতে পেরেছ? মিথ্যা জবাব কেন দিবি? দিতেও তো পারি। কেউ মিথ্যা বলছে কিনা তা ধরার টেকনিক আছে। টেকনিকটা তোমাকে বলবো? বল। টেকনিকটা আমরা শিখেছি বিদ্যুৎ স্যারের কাছে। স্যার বলেছেন যখন কেউ মিথ্যা বলে তখন তার ব্রেইনে বাড়তি চাপ পড়ে। এই কারণে ব্রেইনের অক্সিজেন বেশি লাগে। কাজেই মিথ্যাবাদী বড় করে শ্বাস নেয়। ব্রেনের বাড়তি চাপের জন্যে চোখের মনির ওপর তার নিয়ন্ত্রণ কমে যায়। চোখের মনি হয় ডাইলেটেড। তোমাকে তো প্রায় আসামি জেরা করতে হয়। আসামির চোখের মনির দিকে তাকালেই তুমি ধরে ফেলতে পারবে কিন্তু সে সত্যি বলছে না মিথ্যা বলছে। হাবিব দিঘির ঘাট ছেড়ে চেম্বারে যাচ্ছেন। আগামী পরশু হাসান রাজা চৌধুরীর মামলার আবার তারিখ পড়েছে। ফরিদকে জেরা করতে হবে। কাগজপত্র উল্টাপাল্টে দেখা দরকার। মামলার নিষ্পত্তি হয়ে গেলেই নাদিয়ার বিয়ের প্রস্তাব পাঠাবেন। মামলার দ্রুত নিষ্পত্তি দরকার। তবে মামলা ঠিকমতো যাচ্ছে। সাজানো মামলা রেল লাইনের ওপরের রেলগাড়ি, কখনো লাইন ছেড়ে যাবে না। চেম্বারে ঢোকার মুখে প্রণবের সঙ্গে দেখা। হাবিব বললেন, হাসান রাজা চৌধুরীর মামলার কাগজপত্রগুলা বের করো। এখন দেখবেন? হুম। আপনার শরীরটা খারাপ, আজ বাদ দেন। তোমাকে যা করতে বললাম করো। আর একটা খবর এনে দাও। রোকেয়া হলের তিনশো এগারো নম্বর রুমে যে মেয়ে দুটা থাকে তাদের নাম, তারা কোন সাবজেক্টে পড়ে এই তথ্যও লাগবে। ব্যবস্থা করব। তিনশো এগারোর মেয়ে দুটার নাম, সাবজেক্ট। হাবিব মামলার নথির পাতা উল্টাচ্ছেন, মন বসাতে পারছেন না। হাজেরা বিবির গলার আওয়াজ আসছে। ভাঙা রেকর্ডের মতো তিনি ডেকেই যাচ্ছেন, হাবু, হাবু, ও হাবু। নাদিয়া সিঁড়ি বেয়ে পানির কাছাকাছি চলে গেল। দিঘির জলে ছায়া দেখতে ইচ্ছা করছে, যদিও সে জানে এখন ছায়া পড়বে না, সূর্যের অবস্থান ঠিক নেই। নাদিয়া বুঝতে পারল না দূর থেকে একজন তাকে লক্ষ্য করছে। তার নাম ভাদু মিয়া। একজনের মনের কথা অন্যজন ধরতে পারে না। ধরতে পারলে নাদিয়া অবশ হয়ে যেত। ভাদু মিয়া প্রকাণ্ড একটা কাঁঠাল গাছের আড়ালে লুকিয়ে আছে। নাদিয়ার উপর থেকে সে চোখ ফেরাতে পারছে না। তার ইচ্ছা করছে এখনই মেয়েটার মুখ চেপে ধরে বাগানের ভেতরের কোনো আড়ালে চলে যেতে, কাজ সমাধার পর দেয়াল টপকে পালিয়ে যাওয়া।
অনেক কষ্টে সে নিজেকে সামলাল। এখন না, আরও পরে। দিনের আলোয় ঘটনাটা ঘটালে আরও ভালো লাগত, কিন্তু ঘটানো হবে রাতে। ঘটনার পর কিছুক্ষণ মেয়েটার গলা টিপে ধরে রাখতে হবে, তারপর ফেলে দিতে হবে দিঘির পানিতে। এটা কোনো ব্যাপারই না। ভাদু মিয়া দেখল মেয়েটা উঠে আসছে। সে চট করে গাছের আড়ালে সরে গেল। নাদিয়া বলল, কে? গাছের পেছনে কে? ভাদু মিয়া বের হয়ে এলো। তার দৃষ্টি মাটির দিকে। মেয়েটা যেন তার চোখ দেখতে না পায়। মেয়েরা চোখ দেখে অনেক কিছু বুঝে ফেলে, তাকে চোখ দেখতে দেওয়া যাবে না। নাদিয়া বলল, আপনি কে?
আমি নতুন কাজ পাইছি। আমার নাম ভাদু মিয়া।
গাছের আড়ালে লুকিয়েছিলেন কেন?
আপনারে দেইখা শরম পাইছি।
আমাকে দেখে শরম পাওয়ার কি আছে?
মেয়ে ছেলে দেখলে আমি শরম পাই।
নাদিয়া হেসে ফেলল। মহিষের মতো জোয়ান একজন, সে মেয়ে ছেলে দেখলে শরম পায়। কত বিচিত্র মানুষই না এই পৃথিবীতে আছে। আমাকে দেখে শরম পাওয়ার কিছু নেই। আমি এ বাড়ির মেয়ে, আমার নাম নাদিয়া। আপনাকে মাটির দিকে তাকিয়ে থাকতে হবে না, আপনি আমার দিকে তাকাতে পারেন।
যে না।
আচ্ছা ঠিক আছে, আপনি শরম পেতে থাকুন। ভাদু মনে মনে বলল,
শরম কারে কয় তুমি বুঝবা। সবুর করো গো সোনার কন্যা, সবুর।